শব্দ দূষণ মাত্রাহীনভাবে বেড়েছে ঝিকরগাছাতে। শব্দ দূষণ নিয়ন্ত্রণে বন্ধে ঝিকরগাছার জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন সেবা সংগঠনের পক্ষ থেকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এবং স্মারকলিপি প্রদান।
ছাত্ররা পড়াশোনা করতে পারে না, খুব কমাতে হবে। আমাদের এখানে মাইকিংটা হয় সাধারণত উচ্চ স্বরে, উচ্চ স্বরে হওয়ার দরকার নাই। হ্যাঁ, মাইকিং করার প্রয়োজন হলে খুব নিম্ন স্বরে মানে মাইকিংটা করতে হবে। এটা অত্যন্ত ক্ষতিকর। যা বাবু যেটা বললো যে মসজিদে নামাজ পড়তে পারে না, ছাত্ররা পড়াশোনা করতে পারে না, রুগী।
নীতিমালা আছে, শব্দ দূষণ নিয়ন্ত্রণ নীতিমালা, যেটার আঠারো বিধিতে বলা হয়েছে যদি কেউ অনিয়মতান্ত্রিকভাবে শব্দ দূষণ করে তাহলে তাকে ছয় মাসের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা করা যাবে। এই আইনটা যদি প্রয়োগ করা যেত তাহলে আমার মনে হয় শব্দ দূষণ অনেকাংশে কমে যেত। এর নতুন করে একটা ট্র্যাডিশন তৈরি হয়েছে যে গাড়িতে সাউন্ড বক্স তুলে অনেকগুলো ছেলে একসাথে হয়ে তারা এই গাড়িতে বিকট শব্দে গান বাজিয়ে একটা মানে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করছে। এই সমস্ত বিষয়গুলো যেগুলো সমাজে নেতিবাচক প্রভাব ফেলে, এই যে ডিজে পার্টি না কি বলে। এছাড়াও অনেক জায়গায় দেখছি যে সারা রাত ওই ছেলেরা পাড়ায় এসে সাউন্ড বক্স নিয়ে সারা রাত পাড়ায় আছে মাইক গান বাজায়। এই ধরনের যেগুলো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে সে ধরনের বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আমি আজকে প্রশাসনের কাছে হস্তক্ষেপ কামনা করছি। আমরা আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে ইউএনও মহোদয় বরাবর একটি স্মারকলিপি দিব এবং এই স্মারকলিপির এগেনস্টে তিনি কি ধরনের পদক্ষেপ নেন সেটা আমরা দেখব। এরপরে যদি ঝিকরগাছা উপজেলায় সারা ঝিকরগাছা উপজেলায় যদি মাইকিং নিয়ন্ত্রণের ব্যবস্থা না নেওয়া হয়, এটাকে যদি একটা নির্দিষ্ট নীতিমালার মধ্যে না নেওয়া হয়, যদি এই যারা মানে অসময়ে অহেতুক অপ্রয়োজনে মাইক বাজায় তাদের বিরুদ্ধে যদি কোনো শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা ঝিকরগাছা সর্বস্তরের জনগণকে নিয়ে এর চেয়ে আরো বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দেবো এবং প্রয়োজনে আমরা এখানে ঘন্টার পর ঘন্টা অবস্থান করব যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে। এবং এই মাইকিং, শব্দ দূষণ, হাইড্রোলিক হর্ন, রাস্তার যানজট, ফুটপাত দখল, বিভিন্ন যেগুলো জনজীবনে প্রভাব ফেলে, যেগুলো জনজীবনের জন্য দুর্ভোগ, সেই ধরনের যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা ঝিকরগাছা সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমরা এখানে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং আমাদের দাবিকে মানিয়ে নিতে তখন প্রশাসনকে বাধ্য করব। আমরা চাই যে যেহেতু জনগণের দাবি ন্যায্য দাবি, এই শব্দ দূষণ আমাদের জনজীবনে প্রভাব ফেলছে, তাই আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং আমাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে সহায়তা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। আমরা এখন ইউএনও মহোদয় বরাবর আমাদের একটি স্মারকলিপি আছে, সেটি দিয়ে আমরা আমাদের কাজে ফিরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।